ওই অনেক কাম জমে গেছে গা, একটু কাম করি। দূর, আমি সরকারি চাকুরে, এত প্যারা নিয়ে লাভ নাই, রেস্ট নেই।
হ্যালো অলোক ভাই, আপনারা যারা জন্ম নিবন্ধন বানাইবার দিচ্ছি ওইটা হইছে নি?
জন্মদিন? কার জন্মদিন? তোমার নাকি? Happy birthday.
জন্মদিন না, জন্মদিন না, জন্ম নিবন্ধন আপনারা না বানাইবার দিচ্ছি, ওইটা কি হইছে?
ও হ, বানাইতাছি, সপ্তাহখানিক পরে হ্যালো যাইও।
Hello hello hello. আব্বে হালায়, এই জন্ম নিবন্ধনের লাগে 1.5 মাস ধরে দৌড়াদৌড়ি করবা লাগছি, এখনো কয় আরো সপ্তাহখানেক সময় লাগবে। আগে যদি জানতাম যে জন্ম নিবন্ধন বের করতে এত ঝামেলা, তাহলে হালায় জন্মই নিতাম না।
ওই এত আলসামি করন যাব না, যাই কামটা করি। কি জানো নাম? ও নাহিদ ব্রো, নয়কার না হরিষ্কার হি দ নাহিদ ব্রো। আরে ভুল হয়ে গেছে, ওকারের জায়গায় আকার হয়ে গেছে, আকার কাটটা ওকার দিতে হইব। ধুর, কিসের কাটাকাটি, সময় নাই, কয়দিন পর সংশোধন করতে এলে তখন ঠিক করে দিমনে, এখন সেভ।
দাদু, আমার কিন্তু টেনশন হইবার লাগছে, জন্ম নিবন্ধনটা ঠিকঠাক ভাবে পামু তো?
ভাই ভাই ভাই, টেনশন করেন না ভাই, সরকারি কাম তো, আস্তে আস্তে একদিন একদিন ওই বই।
আব্বে হালায়, টেনশন তো সময় না, না বানান নিয়ে। ওরে বাপুরে, এ বানান থেকে মনে পড়লো, আমার প্রতিবেশী এক বেটি এ শখ করে জন্ম নিবন্ধন বানাইছে, তার জন্ম নিবন্ধনে তার ভুলভাল নাম দেখে এ দূরি দিয়ে ফাঁসি নিছে।
কান কান।
এ বেটির নাম হইলো পার্বতী, এ জন্ম নিবন্ধনে নাম আইছে এ গর্ভবতী। দাদু, আমার জন্ম নিবন্ধনে বানান টানান ঠিক হইব তো? ওরে বাপুরে, আল্লাহ আল্লাহ করো। হ ঠিক কইছো দাদু, আগে পরীক্ষা টরীক্ষা হইলে আল্লাহর কাছে কান্নাকাটি করে কইতাম আল্লাহ পাশ করিয়ে দিও, আর এখন সরকারি কাগজপাতি বানাইবার দিলে কোন লাগে আল্লাহ বানানটা যাতে ঠিক থাকে।
আরে ভাই বাবা, বানান টানান ভুল হইলে সমস্যা নাই, সংশোধন করারও অপশন আছে।
হ, এতদিন পাগলের মতো ঘোরাঘুরি করে নিবন্ধন বানাইবার দিচ্ছি, আর এখন কুত্তার মতো দৌড়াদৌড়ি করে সংশোধন করবার দি।
মামা মানে?
মানে বুঝবার চাও তাইলে নেও বুঝো। স্যার, আমার একটা জন্ম নিবন্ধন বানিয়ে দেওয়া লাগছিল।
ওই আপনারা সময় কমায় বুঝেন না, কেবলমাত্র অফিসে আইলাম আর এখনই কাম নিয়ে আইছেন, একটু রেস্ট নিতে দেবেন না? যান পরে আসেন।
স্যার, আমার জন্ম নিবন্ধনটা।
ধুর, আপনি কি মানবতা নাই? এখন আমি লাঞ্চ করবো, যান লাঞ্চের পরে আসেন।
লাঞ্চ এই 12টার সময়?
ওই ভাত কি আমি মুখে করে নিয়ে আহি যে সময় হইলে টপ করে গেলুমু? টিফিন বক্সে নিয়ে আহি, সাজাইতে একটু সময় লাগে না? যান লাঞ্চের পরে আইসেন।
স্যার, আমার জন্ম নিবন্ধন।
ওই আমি কি রোবট নাকি? আমার কি মানুষ মনে হয় না? সারাদিনই কাম করুম নাকি? একটু পরেই তো অফিস ছুটি।
স্যার, অফিস তো ছুটি 5টায়, এখনো 2 ঘন্টা আছে, আমার জন্ম নিবন্ধনটা বানায় দেন।
ওই আপনারা তো অমানবিক কেন? এই ছুটির সময় একটা মানুষ দিয়ে এত কাম করাইবেন, আপনার বিবেকে কি বাধা দিব না?
ওরে বাপুরে, ইয়ে সাংঘাতিক ব্যাপার। আর এদিকে সরকার খালি কয় জন্ম নিবন্ধন বানাও, জন্ম নিবন্ধন বানাও। আব্বে হালায় নিবন্ধন বানাম কেমতে? সন্তান জন্ম দিতেও তো এতটা কষ্ট হয় না যতটা না কষ্ট হয় জন্ম নিবন্ধন বানাইতে। কাগজপাতি বানাইতে গ্যাঞ্জাম বুঝলাম, মাইনা নিলাম, মাগার বানানটা তো একটু ঠিক রাখবা। বানানো না হয় বাদ দিলাম, কম্পিউটারে টাইপ করবার যে বানান টানান একটু ভুল হইবারই পারে, মাগার ভোটার আইডি কার্ডের ছবিটা, ওই ছবিটা তো একটু ক্লিয়ার করে রাখবা। এই হালাগো গাফিলতির কারণে আমার তিন তিনবার বিয়া ক্যান্সেল হয়ে গেছে।
কেন কেন?
আর কইও না, পাত্রীপক্ষ ছবি চাইছিল, আর এদিকে বাড়ির লোক আমার ভোটার আইডি কার্ডের ছবি বানিয়ে দিচ্ছে। ওই জন্ম নিবন্ধন কমপ্লিট, আইসা লয়ে যাও। আরে সর্বনাশ, এটা কি করছেন? নামের তো ইজ্জত মেরে লাগছেন, দেন ঠিক করে দেন।
ওই কইলে হইলো, নাম ঠিক করা এত সহজ নাকি? প্রথমে সংশোধনের জন্য আবেদন করো, তারপর তোমার বাপ মায়ের আইডি কার্ড, জন্ম নিবন্ধন, কাবিননামা, কারেন্ট বিল, বিজ বিল, গ্যাস বিল, ট্যাক্স রসিদ, বাসের টিকিট, সিনেমার টিকিট, প্লেনের ticket, Covid test, blood test, DNA test আর তোমার 14 গোষ্ঠীর সম্পত্তির দলিল নিয়ে হো।
আব্বে হালায় কাগজপাতি তোমার পাদদেশ দাহান দাই দিব।
ভাই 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 ভাই
হালায় বানান বলে চসকালা ক, আর বল লিখবি, আর বল লিখবি।
সরি ভাই সরি, এবারকার মতো মাফ করে দেন ভাই। আমি কেন ভাই, আমার 14 গোষ্ঠী ভুল লাগবো না ভাই।
হাই ব্রোস, কি অবস্থা সবতে? আশা করি সবতে ভালো আছো। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে করে ফেলাও। আবারও দেখাবো না কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, ওকে বাই। আমার আবার জন্ম নিবন্ধন ঠিক করতে হইব।